আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে লক্ষ্য করো কি দেওয়া আছে, integration root tan x dx, অর্থাৎ আমাদের এই রুট ট্যান এক্সকে ইন্টিগ্রেশন করতে হবে। তো এখন আমরা এই প্রশ্নটা সলভ করব। আর তোমাদের অনেকের কাছে এই ম্যাথটা পরিচিত লাগতে পারে, হয়তোবা কোথাও দেখছো, বিশেষ করে যারা মানে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছো, কারণ বর্তমানে যে বিএসসি ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ভিতরে যে একটা যুদ্ধ চলতেছে, তো এখানে বুয়েটিয়ান এক আপু এই ম্যাথটা আসলে এটা মিসাইল ছুড়ে দিয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের, যে আর ওইখানে লেখা ছিল যে dibba solveit, অর্থাৎ এটা করে দেখা বেটা। তো এই ম্যাথটা শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য ছুড়ে দিয়েছে দেখে তোমরাই করবে এটা না, এটা সকলের ক্ষেত্রে, যারা তোমার এইচএসসি ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ, কারণ এটাও এইচএসসিতে আছে। সো আমি সলভ করতেছি, যারা এটার সলভ চাও তারা দেখে নাও, plus HSC candidate, diploma engineer, everything. তো এত কথা না বলে এখন আমরা এই ম্যাথটা সলভ করব। চলো প্রথমে আমরা পড়ে নিই integration root tan x dx. এটাকে ইন্টিগ্রেশন করার প্রথমে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে এখান থেকে রুটটাকে উঠায় দিব। কেন দিব ভাইয়া? কারণ তোমরা জানো যে ক্যালকুলেশনের ভিতরে রুট থাকলে অনেক ঝামেলা করে, তাহলে এটা যদি উঠিয়ে দিই তাহলে আমরা খুব সহজে ক্যালকুলেশন করতে পারবো। তো এক কাজ করি, আমরা এই রুট ট্যান এক্সকে যে কোনো কিছু একটা ধরে নিই। আমি এই রুট ট্যান এক্সকে অর্থাৎ ট্যান এক্স ইকুয়াল আমি টি ধরলাম। তুমি রুট ট্যান এক্সকে যে কোনো কিছু ধরতে পারো, A B C U V, যে কোনো কিছু। আমি কি ধরলাম আমার সুবিধার্থে টি ধরছি, তুমি তোমার সুবিধার্থে যে কোনো কিছু একটা ধরে নেবো। আমাদের মূল উদ্দেশ্যটা কি বলতো? এই রুটটাকে উঠানো, ঠিক আছে? তাহলে আমরা এক কাজ করি, তোমরা অবশ্যই জানো স্কোয়ার এবং রুটে ভ্যানিশ হয়ে যায়, তাহলে আমরা এক কাজ করি, উভয় পক্ষকে বর্গ করে দিই। এখানে দেখো রুট ট্যান এক্সকে আমরা এই পাশে বর্গ স্কোয়ার করে দিলাম, ওই পাশেও দিলাম, ঠিক আছে? এখন তাহলে কি হচ্ছে, স্কোয়ার রুটে চলে যাচ্ছে, এখানে থাকতেছে কি বলতো ট্যান এক্স এবং ওই পাশে টি স্কোয়ার। এখন কি করব, এই ট্যান এক্স এবং ওই টি স্কোয়ারকে আমরা মানে উভয় পাশে আমরা ডিফারেন্সিয়েট করে দেব। তাহলে ট্যান এক্সকে ডিফারেন্সিয়েট করলে হচ্ছে সেক স্কোয়ার এক্স dx এবং টি স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে হচ্ছে 2t dt, ঠিক আছে? তোমরা ডিফারেন্সিয়েট যদি না পারো তাহলে আমি একটা অন্য ভিডিও দেবো, ওটাতে দেখে নিও। আর আপাতত এগুলো দেখো, অবশ্যই তোমরা ডিফারেন্সিয়েট পারো, আমি এটুকু আশা করতেছি। সো এখন আমরা কি করব, এই dx আলাদা এখানে রেখে দেব, dx রেখে দিলাম এবং সেক স্কোয়ার এক্সকে আমরা ওই পাশে দিয়ে দিলাম। তাহলে এই পার যে 2t আছে তার নিচে এই সেক স্কোয়ার এক্স চলে যাবে।
আর এই ডিটিটাকে আমি এখানে লিখলাম, তুমি এখানে এখানে যেখানে খুশি তুমি লিখতে পারো। তো এখন টু টিটাকে এভাবে রাখলাম এবং সেক্স স্কোয়ার এক্সকে আমরা ভেঙে দেবো। আর আমরা জানি sec square x equal one plus tan square x হয়, এটা সূত্র আর কি, one plus tan square x, আর এখানে কি ছিল ডিটি। এখন কি করবো বলো? এখানে দেখো ট্যান স্কোয়ার এক্স আছে, তাহলে এটাকে কোনোভাবে কি লেখা যাচ্ছে? হ্যাঁ, এখানে দেখো tan x equal t square আছে, তাহলে আমরা tan x equal t square লিখবো। এখানে দেখো ট্যান এক্স ইকুয়াল আমরা কি লিখবো? টি স্কোয়ার, এবং এইখানে যে ট্যানের উপর স্কোয়ার ছিল এজন্য আমরা স্কোয়ারটা দিয়ে দিছি এবং ডিটিটা এখানে হইল। তাহলে এখানে কি হচ্ছে? Two t divided one plus t to the power four এবং ডিটি, ঠিক আছে? এই টু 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 মিলে ফোর হয়ে গেছে। এখন আমরা এটা কি পাইলাম? dx, dx ইকুয়াল পাইছি two t divided one plus t to the power four dt। এখন আমরা মূল জায়গায় শিফট করতেছি। এইখানে ইন্টিগ্রেশন এই রুট টেন এক্সকে আমরা কি করব? দেখো আমরা রুট টেন এক্সকে টি ধরছিলাম, তাহলে এই টিটা এখানে লিখতে পারি এটা সমান, সো টি লিখলাম। আর এই dx সমান এখানে দেখো আমরা একটা মান পেয়ে গেছি, তাহলে এই মানটা এখানে আমরা বসিয়ে দেব two t divided one plus t to the power four এবং ডিটি, ঠিক আছে? আমরা জাস্ট মানগুলো বসায় দিলাম। এখন কি করবো? এই টু টিটাকে উপরে গুণ করে দিলাম, তাহলে টু টি স্কোয়ার হয়ে গেল এবং one plus t to the power four dt, ঠিক আছে? এখন কি করা যায় দেখো, কোনো সূত্র ফেলানো যাচ্ছে না, তাহলে এক কাজ করি, এখানে দুইটা টি স্কোয়ার আছে না, আমরা আলাদা করে দিব, একটা টি স্কোয়ার প্লাস এই আরেকটা টি স্কোয়ার, ঠিক আছে? আর নিচে সেম থাকবে one plus t to the power four dt। এখন কি করতেছি, এখন কোনো কি সূত্র ফেলানো যাচ্ছে? তাও সূত্র ফেলানো যাচ্ছে না। তাহলে একটা কাজ করো, এখানে দেখো টি টু the পাওয়ার ফোরের সাথে ওয়ান প্লাস আছে, তাহলে আমরাও এক কাজ করি, উপরেও প্লাস করে দিই, টি স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে একটা বিষয় চিন্তা করো, তুমি ওয়ান নিছো, টি স্কোয়ারের সাথে ওয়ান প্লাস করছো, তাহলে এই টি স্কোয়ার থেকে ওয়ান মাইনাস করতে হবে, কেননা সমতা বজায় রাখতে হবে তো না। তুমি যদি একটা যোগ করো তাহলে একটা বিয়োগ করে দিতে হবে, তাহলেই তো এই ম্যাথের সমতা থাকবে, মানে আগের লাইন সেম থাকবে না। তো আমি কি করলাম, ওয়ান প্লাস নিচে t to the power four same লিখলাম, তাহলে ওয়ান প্লাস মাইনাস তো বুঝতে পারছো আশা করি।
এখন ইন্টিগ্রেশন, এখন কি কোনো সূত্র ফেলানো যাচ্ছে? এখনও কোনো সূত্র ফেলানো যাচ্ছে না। তাহলে এক কাজ করি, এখানে টি স্কোয়ার আছে, এখানে টি স্কোয়ার আছে, তাহলে এক কাজ করি, যেহেতু নিচে টি টু the পাওয়ার 4 আছে, এটাকেও টি স্কোয়ার বানাবো। তাহলে কি করতে হবে? টি স্কোয়ার দিয়ে ভাগ করে দিতে হবে। এখন তুমি কি শুধু এই টি স্কোয়ারকে ভাগ করে দিয়ে টি স্কোয়ার বানাবে? না, কারণ একটার পাশে তো ভাগ করে দিলে হবে না, সবগুলোর পাশে ভাগ করে দিতে হবে। ও তাহলে এক কাজ করি, আমরা এই ভাগ করার আগে আমরা আলাদা করে নিই, ঠিক আছে? এইটুকু আলাদা আলাদা করে নিই। T square plus 1 divided 1 plus t to the power 4 dt plus integration t square minus 1 divided 1 plus t to the power 4 dt। তুমি এই টি স্কোয়ার বানানোর পরে ভাগ করে দিলেও হবে, মানে আলাদা করলে হবে, বা আলাদা করে ইয়ে করবে, তাহলে আর একটু সুবিধা হচ্ছে। দেখো এখন আমি তোমার টি স্কোয়ার বানাবো এই টি টু the পাওয়ার 4কে, তাহলে প্রত্যেকটা নিচে তোমার টি স্কোয়ার করে ভাগ করে দিতে হবে, প্লাস 1 ডিভাইডেড টি স্কোয়ার দিয়ে ভাগ দিলাম। দেখো এটাকেও আমি টি স্কোয়ার দিয়ে ভাগ দিচ্ছি এবং এই টি টু the পাওয়ার 4কেও টি স্কোয়ার করে ভাগ করে দিচ্ছি ডিটি। এই পাশেও সেম, সরি এখানে minus t square plus t to the power 4 divided t square এবং এখানে কি ছিল ডিটি, ঠিক আছে। এখন দেখো টি স্কোয়ার টি স্কোয়ার কাটা গেল, এখানে 1 থাকলো, তাহলে integration 1 plus 1 divided t square এবং এখানে 1 ডিভাইডেড টি স্কোয়ার প্লাস এখানে t square t to the power 4 থেকে কাটা গেলে থাকে কি থাকে, টি স্কোয়ার থাকে। সো আমি লিখলাম টি স্কোয়ার এখানে ডিটি, ঠিক আছে। এইটুকু বুঝতে পারছো। সেমভাবে এখানেও হবে। তাহলে এখানে কি হচ্ছে 1 minus 1 divided t to the power 4 divided 1 divided t square plus t square dt। এখন কি কোনো সূত্র ফেলানো যাচ্ছে? একটু খেয়াল করো তো, একটা কাজ করা যাচ্ছে। দেখো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফেলানো যায় কিভাবে, একটু খেয়াল করো। আমরা ছোটবেলায় শিখছিলাম কি a square plus b square আমরা সমান কি জানতাম, a plus b all square minus 2 into a into b। আবার এইটারই আরেকটা রূপ হচ্ছে a minus b all square plus 2 into a into b, ঠিক আছে। তাহলে আমরা এখানে 1 ডিভাইডেড টি স্কোয়ার প্লাস এটাকে এ ধরলাম এবং এটাকে বি ধরলাম, উপরে কিন্তু সূত্র ফেলানো যাচ্ছে না, সো আমি নিচে এটাকে এ এটাকে বি ধরলাম, তাহলে এই সূত্র ফেলাতে পারবো, বা তুমি এটাকে এ এটাকে বি ধরলেও হবে। দেখো আমি আরেকটু সহজ করে লিখতেছি, তাহলে আরেকটু বুঝতে সুবিধা হবে। 1 plus 1 divided t square এটাকে আগে নিয়ে আসলাম, ঠিক আছে, এবং এটাকে একবারে সুন্দর করে উভয়ের উপর আমি স্কোয়ার দিছি, তাহলে আরেকটু বুঝতে সুবিধা হইল। T to the power 4 t square plus 1 divided t square dt। দেখো এখন এটাকে এ এটাকে বি ধরে আমি সূত্রে ফেলাই দিব, ঠিক আছে। আমি এখানে তোমাদেরকে আরেকটু পরিষ্কার করে দেখাই দিই। এই যে t square plus 1 divided t square, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus 1 divided t, এটা হচ্ছে বি, ঠিক আছে, all square minus 2 into a মানে টি, বি মানে 1 ডিভাইডেড টি। আর আরেকটা রূপ হচ্ছে এটারই t minus 1 divided t all square plus 2 into t into 1 divided t। এই টি টি দেখো কাটা যায় এবং এখানে শুধু প্লাস আর প্লাস 2 মাইনাস 2 থাকে। সো এটাকে তোমরা ইগনোর করো, এটাকে দেখার দরকার নেই। এখন তোমার মনে একটা প্রশ্ন জাগতে পারে, ভাইয়া এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র তো দুই রকম ভাবে আসে, একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে আমি কোনটা বসাবো এখানে? প্লাসের বসাবো না মাইনাসের বসাবো, না উভয় ক্ষেত্রে এখানেও প্লাস এখানেও প্লাসেরটা বসাবো? সেইটা বোঝার ক্ষেত্রে তোমাদের একটা বিষয় চিন্তা করো। এখানে দেখো 1 plus 1 divided t square আছে, ধরলাম এটা একরকম, তাহলে এইখানে যদি এই সূত্রটা বসানোর পরে এই উপরের মতোই সেম মান আসে তাহলে কি তোমার সুবিধা হবে নাকি এটা বলো? অবশ্যই এটা অন্য ক্ষেত্রে গিয়ে আরেকটু ক্যালকুলেশনের ক্ষেত্রে সুবিধা হয়। এবং এই জায়গাতে দেখো 1 মাইনাস 1 ডিভাইডেড টি, ও সরি এখানে টি স্কোয়ার হবে, তো স্কোয়ার আছে। সো এখানে সূত্র ভাঙানোর পর যদি আমার এইরকম আসে তাহলে তো আমার সুবিধা হবে। তো এটাই হচ্ছে মূল বিষয়, ঠিক আছে। এই ম্যাথের কঠিন জায়গা এইটা এবং আরেকটি জায়গায় এটা তুমি ধরতে পারলেই হয়ে যাবে আর কি। সো আমার দেখতে হবে এইখানে কোন সূত্র ভাঙাইলে এইরকম আসে। তো একটা বিষয় খেয়াল রাখো যে টি প্লাস, ধরো আমি প্লাসেরটা ভাঙাইলাম t plus 1 divided t, এখানে তো শুধু 2 থাকে না, তো এটা ইগনোর করলাম, জাস্ট আমি এইটুকু ভিতরে এইটুকুর ক্ষেত্রে বলতেছি। তাহলে টি প্লাস 1 ডিভাইডেড টি এইটাকে ডিফারেন্সিয়েট করলে মান আসে এই মাইনাস। আমি আবার বলতেছি এইটুকু ডিফারেন্সিয়েট করলে মান আসে এইটা, সূত্র ভাঙানোর পরে আর কি। আমি দেখো এখানে সূত্র ভাঙাইছি, তো সূত্র ভাঙানোর পরে এইটাকে ডিফারেন্সিয়েট করলে এইটা আসতেছে, এইটা না। সো তাহলে প্লাসের মান যদি এরকম আসে তাহলে আমি এই জায়গায় এই সূত্রটা ভাঙাবো প্লাসের, আর এই মাইনাসের এই মানকে ডিফারেন্সিয়েট করলে আমার আসে এইরকম। তাহলে আমি এই জায়গায় কোন সূত্র বসাবো? অবশ্যই এইটা। আর তুমি বলতে পারো যে ভাইয়া ডিফারেন্সিয়েট করলে ওই মানটা আসে, আমি বুঝবো কীভাবে? তো এইগুলো তোমাকে মানে চর্চা থাকতে হবে আর কি, বা তুমি এইভাবে আলাদা জায়গায় দেখে নিতে পারো। সো আমাদের এখন মূল কাজ কি বলো তো, কোন সূত্র ভাঙাইতে হচ্ছে বলো? অবশ্যই এইটা এইখানে, তো আমরা এটা ভাঙিয়ে ফেলি। দেখো পরবর্তীতে আমি ডিফারেন্সিয়েট বুঝিয়ে দেবো। ওয়ান প্লাস আপাতত সূত্রটা বসিয়ে দিই, টি স্কোয়ার, কোন সূত্রটা বসাবো? এই মাইনাসের। তাহলে কি হচ্ছে বলতো, t minus one divided t all square plus two into t into one divided t, ঠিক আছে। এখানে কি আছে? DT plus integration one minus, উপরেরটা সেমই থাকবে, ঠিক আছে, টি স্কোয়ার। এখানে কি হচ্ছে বলতো, t plus one divided t all square, এখানে minus two into t into one divided t, এই টি টি কাটা গেছে, ঠিক আছে। এখানে আছে কি এখন বলো, আমি একটু পরিষ্কার করে আবার লিখি, one plus one divided t square divided t minus one divided t all square plus two dt plus integration one minus one divided t square t plus one divided t square minus two, এবং এখানে আছে ডিটি, সরি এখানে আমি ডিটি লিখি নাই। সো এইটুকু তো বুঝতে পারছো, সূত্র ভাঙছি এবং কাটাকাটি করে দিছি এবং মেন রেজাল্ট আমার কাছে বর্তমানে এইটা আছে। এখন আমরা কি করব, দেখো এখানে কোনো সূত্র ভাঙাতে পারতেছি কিনা একটু খেয়াল করো। আমরা কিন্তু ইন্টিগ্রেশনের একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে integration dx divided x square plus a square equal one divided a tan inverse x divided a plus c, এটা একটা সূত্র জানি। এবং integration dx divided x square minus a square equal one divided two a ln x minus a divided x plus a plus c, এই দুইটা সূত্র জানি। তাহলে এখানে একটু খেয়াল করো, আমরা এই দুই সূত্রে বসাইবো এখানে, এটা কিভাবে সম্ভব? তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার ছিল, উপরে যে এক্সটা ছিল সেম এক্স স্কোয়ার নিচে থাকবে এবং এই স্কোয়ার থাকবে। তাহলে এক কাজ করি, উপরে যেমন আছে অর্থাৎ one plus one divided t square এরকম নিচেও আনতে হবে এবং এটাকে এ স্কোয়ার বানাতে হবে। তাহলে একটু খেয়াল করো, রুট টু এর উপর স্কোয়ার করলে কি হয় বলতো, অবশ্যই টু হয়, তাহলে আমরা এই রুট টু ইকুয়াল এ ধরতে পারবো তো না? তাহলে এখানে রুট টু স্কোয়ার করে দেবো, তাহলে এটা এ হয়ে যাচ্ছে। এবং এটা যেহেতু এক্স ধরছি, তাহলে সেম এখানে করতে হইলে আমি যে ডিফারেন্সিয়েটের কথা বলছিলাম না, এটাকে ডিফারেন্সিয়েট করবো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? একটু খেয়াল করো, integration one plus one divided t square divided, differentiate একটু পরে করতেছি, দাঁড়াও আগে লিখে নিই, সরি এখানে minus one divided t whole square plus root two square, এটাকে রুট টুকে আমরা এ ধরছি, সেম কাজ দেখো রুট টু এর উপর স্কোয়ার থাকলে এই টুই হয়, ঠিক আছে? এগুলো ছোট ছোট জিনিস তোমাকে বুঝতে হবে। One minus one divided t square t plus one divided t whole square minus root two square dt। দেখো আমরা এখন তো বুঝতে পারছি না, এটাকে জাস্ট খালি আমরা এই সেম বানাবো। তাহলে এক কাজ করতে হবে, কাজটা হচ্ছে কি, আমরা নেক্সট পেজে করি, যেহেতু এই পেজে আমাদের জায়গা নেই। সো আমি কি উঠায় নিব এটা? না, দরকার নেই, উঠায় নেওয়ার দরকার নেই, তোমরা এখান থেকে দেখো, জাস্ট এখান থেকে লিখি, তাছাড়া আটবে না। ইন্টিগ্রেশন, আচ্ছা এই লাইনটা উঠায়নি, তাছাড়া সমস্যা হতে পারে। One plus one divided t square divided t minus one divided t whole square plus root two square dt ছিল, plus integration one minus one divided t square divided t plus one divided t sorry square নেই, অল স্কোয়ার আছে, minus root two square dt। আমরা বসাবো কোন সূত্রে? এই সূত্রে। সো একটু ওয়েট, আমি এগুলো ঠিক করে নিই। আমরা বসাইতেছি কিন্তু এই সূত্রে, আর এটাকে আমরা যেহেতু ডিফারেন্সিয়েট করব, তাহলে এক কাজ করি, আমরা এই t minus one divided টিকে আমরা ধরে নিই, ঠিক আছে? খেয়াল করো t minus one divided t equal আমরা ইউ ধরবো, ঠিক আছে? তুমি যে কোনো কিছু ধরে নেবে। তারপরে আমরা কি করব, এই দুইটাকেই ডিফারেন্সিয়েট করে দিব। তাহলে আমাদের কি আসতেছে বলতো, d divided dt t minus one divided t, এই পাশে আসতেছে ডিইউ ডিভাইডেড ডিটি। দেখতে পাচ্ছ তোমরা? ও হ্যাঁ দেখতে পাচ্ছ আর কি।
সেকেন্ড লাইনে কি আসতেছে দেখো, টিকে ডিফারেন্সিয়েট করলে আসে ওয়ান এবং মাইনাস এবং ওয়ান ডিভাইডেড টি, এটাকে ডিফারেন্সিয়েট করলে আসতেছে minus one divided t square, এবং এই পাশে কি থাকতেছে বলো তো ডিইউ ডিভাইডেড ডিটি। ঠিক আছে, এই প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে এখানে আসছে one plus one divided t square equal এই পাশে ডিইউ ডিভাইডেড ডিটি। তাহলে আমরা এই ডিইউকে এই পাশে নিয়ে আসি, ডিইউ, এখন এটা ওই পাশে গুণ হয়ে যাবে, তাহলে one plus one divided t square, এটা এই ডিটি এই পাশে গুণ হয়ে গেছে। ঠিক আছে, এবং সেমভাবে আমরা এটাও করে নিই একবারে। তাহলে এখানে কি হচ্ছে দেখো, t minus one divided t, টিকে you ধরছি, তাহলে টি প্লাস ওয়ান ডিভাইডেড টিকে আমরা কি ধরবো, ভি ধরবো। এটাকেও সেমভাবে ডিফারেন্সিয়েট করে দিই, d divided dt t plus one divided t, এটা হচ্ছে ডিভি ডিভাইডেড ডিটি। এখানে টিকে ডিফারেন্সিয়েট করলে হচ্ছে ওয়ান এবং প্লাস আছে, এটাকে হচ্ছে minus one divided t square হয়, আর ডিভি ডিভাইডেড ডিটি। ঠিক আছে, আমি এখানে একবারে করে দিলাম, ডিভি সমান সমান আমরা সরি সমান আমরা কি লিখলাম, one minus one divided t square dt। dv সমান এটা পাইছি এবং সরি ডিইউ সমান এটা পাইছি এবং ডিভি সমান এটা পাইছি। ঠিক আছে, তাহলে একটা বিষয় খেয়াল করো তুমি এইখানে, আচ্ছা আমাদের এই পেজ তো লাগতেছে না, এখান থেকে সরিয়ে নিই। এখানে একটা বিষয় খেয়াল করো, দেখতে পাচ্ছ কি, এই যে এখানে one plus one divided t square, এবং এটা কিন্তু এখানে লিখলেও পারি আমরা, আবার এখানে লিখলেও পারি। তাহলে ধরো আমি এখানে লিখছি এটা, আর এটাকে এইখানে, এখানে খেয়াল করো একটু, ডিইউ সমান কি পাইছি বলতো, one plus one divided t square dt। Same এখানেও আছে না, one plus one divided t square into dt, ধরো এখানে আছে ডিটি, তাহলে এইটা সমান ডিইউ লেখা যায়। সো এইটা সমান আমি উপরেও ডিইউ লিখতে পারি, পারি কি পারি না বলো? অবশ্যই। তাহলে এক কাজ করি, এটা সমান ডিইউ লিখে দিই, ডিইউ, কারণ এইটা এবং এইটা সেম, আর এইটার মানে এইটা পাইছি দেখে আমি এখানে ডিইউ লিখে দিলাম। এগুলো তো তোমরা জানো, আমি হয়তো বা বেশি বকবক করতেছি আর কি, তোমরা অনেক স্মার্ট। সো দেখো, আর আমরা t minus one divided t সমান কি ধরছি, ইউ, তাহলে আমি এখানে ইউ বসিয়ে দিই, তাহলে you square হয়ে যাচ্ছে প্লাস রুট টু এর উপর স্কোয়ার হয়ে যাচ্ছে। এখন প্লাস ইন্টিগ্রেশন সেম এই সমান আমরা কি পাইছি বলতো, এখানে সরি নিচে একটু ডিভি পাইছি না, এইটা সমান ডিভি পাইছি না। সো এখানে দেখো এইটুকু সমান আমরা ডিভি লিখে দিতে পারি, ডিভি ডিভাইডেড এটা যেহেতু ভি ধরছিলাম তাহলে ভি স্কোয়ার হয়ে গেল এবং রুট টু এর উপর স্কোয়ার হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখো আমরা যে সূত্রটা লিখছিলাম, এই যে উপরেও এক্স নিচেও এক্স, তাহলে আমরা ইউকে বর্তমানে এক্স ধরলাম, নিচেও দেখো you square আছে প্লাস রুট টু, এটাকে আমরা এ ধরছি এই জন্য এ স্কোয়ার আছে। তাহলে সেম ভাবে দেখো এই সূত্রটাকে আমরা বসাইতে পারতেছি এবং দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা এই সূত্রটা বসাইতে পারতেছি। সো চলো সূত্রটা ভেঙে দিই। সূত্র ভেঙে দিলে ইন্টিগ্রেশন আর লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে আমাদের সূত্র ভাঙানোর পরে কি হচ্ছে দেখো, ওয়ান ডিভাইডেড এ, এটাকে কি ধরছিলাম root two tan inverse x, এক্সটাকে কি ধরছিলাম you, x divided এ, এটা কি রুট টু, ঠিক আছে, প্লাস আবার কি আসতেছে দ্বিতীয় সূত্র ভাঙানো হবে যেহেতু এখানে মাইনাস আছে, ঠিক আছে। তাহলে দ্বিতীয় সূত্রের ক্ষেত্রে one divided two a, two into a মানে কি রুট টু, লন এক্স, এক্সটা কি ভি মাইনাস এ, এটা হচ্ছে রুট টু, ঠিক আছে, v plus root two plus একটা সি, ঠিক আছে। এটুকু তো বুঝতে পারছো সূত্র ভাঙানো আর কি। তোমরা ভিডিও একবার বুঝতে না পারলে ভিডিওটা দুই তিনবার দেখবে তাহলে এটা বুঝতে পারবে, খুব সহজ। সো এখন কি করতে হবে ভাইয়া, অ্যান্সারটা কি হয়ে গেছে? না, কারণ আমরা এখানে দেখো ইউ আছে, are you সমান যেহেতু আমরা এই মানটা ধরছিলাম তাহলে এই মানটা বসিয়ে দিই। এখন দেখো one divided root two tan inverse u সমান ধরছি আমরা কি t minus one divided t, নিচে আছে কি root two plus one divided two root two ln v সমান আমরা কি ধরছি বলতো t plus one divided t plus one divided t, ঠিক আছে, এবং মাইনাস একটা রুট টু আছে। সেমভাবে নিচে কি t plus one divided t plus root two plus c. আশা করি এটুকু বুঝিয়ে পারছি আমি তোমাদেরকে। সেকেন্ড, এখন কি অ্যান্সার হয়ে গেছে ভাইয়া? না, এখনো অ্যান্সার হয় নাই, আর একটু বাকি আছে, কারণ আমরা ইউভি তো লিখে ফেললাম। একটা জিনিস তোমাদের মনে আছে, দেখো আমরা এখানে দেখো কি আছে t minus one divided t। ম্যাথের প্রথমে আমরা কি করছিলাম বলতো, এই যে রুট ট্যান এক্সকে আমরা টি ধরছিলাম, তাহলে টি এর জায়গায় আমাদেরকে কি করতে হবে, রুট ট্যান এক্সকে বসিয়ে দিতে হবে। সো দেখো আমরা তাহলে ওই কাজটাই করি, one divided root two tan inverse t এর জায়গায় যেখানে যেখানে টি থাকবে আমরা যে রুট tan x কে টি ধরছিলাম তাহলে ওইখানে বসিয়ে দেব। তো টি এর জায়গায় কি হবে? Root tan x minus one divided, এখানে যেহেতু টি আছে আমরা বসিয়ে দিলাম রুট tan x, নিচে কি আছে আমাদের রুট টু। সেমভাবে পরবর্তী সব জায়গায় আমরা একই কাজ করব, ঠিক আছে। লন টি এর জায়গায় root tan x plus one divided root tan x minus root two ছিল, ঠিক আছে। নিচেও সেমভাবে root tan x plus one divided root tan x plus root two এবং একটা সি আছে। দেখো এখন আমাদের ম্যাথটা শেষ হয়ে গেছে। অনেক বড় কিন্তু ম্যাথ এবং বুঝতে পারলে অনেক সোজা, কিন্তু যারা একটু মানে কম বুঝো এই ক্যালকুলাস অর্থাৎ ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন, তাদের ক্ষেত্রে একটু কঠিন হতে পারে। আমি খুব সহজভাবে মানে তোমাদেরকে প্রমাণ করে দিচ্ছি, ঠিক আছে। আর কোথাও যদি প্লাস মাইনাসের ভুল থাকে, আমি হয়তো বা বুঝতে পারি নাই, তাহলে একটু ক্ষমাস্বরূপ দেখবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে একটা লাইক দিবে, আর এটা বলবে কেমন লাগছে বা কোথাও ভুল থাকলে এটাও জানিয়ে দিবে আমাকে। সরি, আমি একজন স্টুডেন্ট ভাই, ভুল হতেই পারে। সো ধন্যবাদ সবাইকে।